আমরা অনেকে বলি না হুজুর আমার ঘরে খালি কষ্ট লাগিয়েই থাকে এরকম বলা ঠিক না আপনি অসুস্থ হয়েছেন আপনার ছেলে অসুস্থ হয়েছে আপনার মেয়ে অসুস্থ হইস আপনার আব্বা আম্মা অসুস্থ হইস এরকম অসুস্থ হওয়ার পর তখন আপনি ইমাম সাহেব এসে বললেন আর বইলেন না ভালো নাই কেন আমার জ্বর হইস আমি ভালো হওয়ার পর বিবি বিবিরইছ বিবি ভালো হওয়ার পর ছেলে রইস ছেলে ভালো হওয়ার পর মেয়ে রইস আর বইলেন না ভালা মুসিবত লাগিয়েই থাকে ঘরে এ রকম মাঝে মাঝে হয় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন তিরমিজি শরীফের 2399 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله নবেজি বলেন মা ইজলুল বালা বিল মুমিনি ওয়াল মুমিনা ईमानदार নারী পুরুষের জীবনে যদি বালা মুসিবত লেগে থাকে মোমিন নারী পুরুষের জীবনে যদি বালা মুসিবত লেগে থাকে লেগে থাকার পর ওই মুমিন কারো কাছে কিছু বলে না ফি নাফসিহি এক নাম্বার হতে পারে বিপদটা আপনার নিজের দুই নাম্বার ওয়াবালাদিহি হতে পারে আপনার সন্তানের কোনো বিপদ ওয়ামালিহি হতে পারে আপনার সম্পদের কোনো বিপদ আল্লাহ নবী বলেন হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া মা আলাইহি একের পর এক বিপদ মুমিনের জীবনে লেগে আছে মুমিন কাউকে বলে না আল্লাহর নবী বলেন এই মুমিন যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় সাক্ষাৎ করবে তার জীবনে কোন গুণা থাকবে না কাউরে না বুঝলেন আল্লাহরে বুঝলেন আচ্ছা বলেন তো আপনারা যে মানুষে বলেন বিপদ ছাড়ে না বালা মুসিবত দূর হয় না এটা বললে লাভ হয় কি দূর হয়েছে এটা যে আমার যে বলছেন বিপদ দূর হয়েছে তাহলে বিপদ লেগে থাকলে আল্লাহরে বলেন বলেন এই বিপদ আসতেছে একের পর এক একের পরে এক একটু ধৈর্য ধরো মারা গেলা গুনা মুক্ত নিস্বাব আল্লাহর সাথে সাক্ষাৎ করবে মুসলিম শরীফের হাদিস ছয় হাজার হাদিস হাদিসটা মন্দিষ হলেন কি বলে আন আবি হোরা রতারদী আল্লাহ তা আল্লাহ আন হুমা আল্না হুমা সামিহা রসুল আল্লাহ صلى الله عليه وسلم يقول نبي جير بكاتو دي جن ابو هريرة ابو سعيد دي جن الله نبي كي ما يصيب المؤمنا من وصب ولا نصب ولا سقم ولا حزن حتى الهم يهم الا كفر به من سيئاته কোনো মুমিনের জীবনে কষ্ট দুঃখ দারিদ্রতা অভাব অনটন বালা মুসিবত লাগে এমন কি আপনি আমাকে হঠাৎ একটা কথা বললেন কথা বলার পর আমি একটু ভাবলাম কি হইল বিষয়টা ঠিক না একটু ভাবছেন আপনি আল্লাহ নবী কয় এই যে সামান্য সময় তুমি একটু ভাবলা এই কারণে তোমার জীবন থেকে কুফিরবিহি মিনসাই তোমার গুনাগুলা ঝরে পড়ে যায় মুমিন কোন বিপদে খালি ভাবতেছে আমার জমিনটা এই ফসল করার কারণে এই গত বছর আমি এটাতে দশ হাজার টাকা লাভবান হইলাম এবার আমার সাড়ে নয় হাজার হলো তার মানে কি এবার সার ভালোভাবে দেই নাই একটু কেন লাভটা কম হলো একটু খালি আপনি ভাবছেন বিষয়টা নিয়ে এই যে আপনি ভাবলেন এটা তো আপনি কোনো গুনাহের কিছু ভাবেন নাই খালি একটু টেনশন করছেন পেরেশানিতে ছিলেন কয় এই যে সামান্য একটু পেরেশানিতে ছিল এতেও মোমিনের গুনামাফ তাহলে মুমিনের এই কারণে যদি গুনাহ মাফ হয় সন্তান জন্মের সময় মারা গেলে ধৈর্য ধারণ করলে গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা কম না অনেক বেশি তিরমিজি শরীফের এক হাজার একুশ নম্বর হাদিস আবু সিনান রহমতুল্লাহ আলাই বলেন কি নাম ওনার ছেলের নাম সিনান ছেলের নাম কি সিনান কথাটা মন দিয়ে শোনেন কি বলে উনি বলেন দাফান্তু ইবনি সিনানান আমি আমার ছেলে সিনানকে কবরে দাফন করলাম মানে বাবা সন্তানকে কবরে দাফন করছে এটা কবর কবরে দাফন করার পর আবু তল্লা আল জালিসুন আলা ইল কবরি। আবু তল্লা আল খাউলানী রহমতুল্লাহ আলাই তিনি কবরের কিনারায় বসা ছিলেন আমি আমার ছেলেকে কবরে দাফন করলাম তিনি কবরের কিনারায় বসা তাহলে দাফন করলো কে বাবা ছেলেকে আরেকজন আলেম কবরের পাশে বসে থেকে বের হতে চাইলাম হাত ধরলেন আবু আমার হাত ধরলেন হাত ধরার পর আমাকে বললেন আল্লাহা আমি কি তোমাকে সুসংবাদ দিব না জি কি সুসংবাদ আবু তল হা বলেন আবু মুসা শাড়ি রদী আল্লাহ তা আলা আনুর বর্ণনা কল আর সুলুল্লাহ হিসল্লহ আলে হি ওয়াসাল্লাম ধবেজি বলেন ইদামা তা বলে তুলাম দি কোনোবান্দার সন্তান যখন মারা যায় কল আল্লাহ হুলি মালা একে আল্লাহ ফেরেশতাদেরকে বলে ও ফেরেস্তাদের দল কমতুমলা দাম দি আমার মান্দার ছেলেটাকে তোমরা ছিনিয়ে নিয়ে এসে বারোই আটিয়া অমক গ্রামের অমকের সন্তানকে তোমরা ছিনিয়ে এনেছ ফায়াকুলা বলে জি মাবুদ ছিনিয়ে আনছ এরপর আল্লাহ বলেন কবা তুম সামারতা ফুয়াদিহি ওমকে এলাকার ওমকের কলিজার টুকরাটা তোমরা ছিনিয়ে আনলা কায় হা মাবুদ অমকের কলিজার টুকরা নিয়ে নিচে কার হুকুমে তাই আল্লাহ এগুলা কেন বলতেছে দেখেন তো আল্লাহ বলে আচ্ছা তোমরা যে বারোই আটিয়া অমুক গ্রামের অমুকের সন্তানকে নিয়ে আসলা বাপ যে ছেলেরে মাটি দিল মা দা কলা আব্দি আমার বান্দা রিয়েকশনটা কি আমার বান্দা যে তার সন্তানকে কবর দিল এই আমার বান্দা কি বলে একটু বলো তো তোমরা ফেরেস আল্লাহ বলে তো ফেরেস বলে আল্লাহ হামি দেখা আপনার বান্দা আপনার প্রশংসা করছে আর কয় আস্তার যা আপনার বান্দা বলছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়ছে কইতে নাকি হ্যাঁ ফেরেশতাদেরকে আল্লাহ বলে ইবনু লাকুবাইতান ফিল জান্নাহ ওই সন্তানের বাবা যেই বাবা সন্তান হারিয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ পড়ছে ইননা লিল্লাহ পড়ছে ওই বাবার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তোমরা বানিয়ে দাও কবরে কে বাপে না ছিলে বাপ দুনিয়াতে এখন আল্লাহ কয়ে বাপের জন্য জান্নাতে ঘর বানাব ওয়াসাম্মুহু বাইতাল হাম এই ঘরের নাম রাখো বাইতুল হাম প্রশংসার ঘর কিসের ঘর তাহলে যার সন্তান ছোটবেলায় মারা যায় তাকে আল্লাহ জান্নাতে একটা ঘর দিয়ে দেয় ওই ব্যক্তি দুনিয়াতে থাকতেই বলেন তো ঘরটার নাম কি বাইতুল হাম বলেন তো ঘরটার নাম কি বাইতুল হাম মুসলিম শরীফের হাদিস এই হেদিসের মধ্যে আসছে আবু হাসান রহমতুল্লাহ হেয়ালের বর্ণনা ছয় হাজার পাঁচশো পঁচান নব্বই নম্বর হেদিসের বর্ণনা আবু হাসান রহমতুল্লাহ হেয়ালয় তিনি বলেন কল্তুলি আবি হরায়রা ত রদি আল্লাহ আ আমি আবু হোরাহরা রদি আল্লাহ উতা আলাহ আলভুকে বললাম ইমনাফ হুকদমানত আলী ইমিনাত আমার জন সন্তান মারা গেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আমি বললাম ফামা আনতা মুহাদ্দিসু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুইটা সন্তান মারা গেছে আল্লাহ নবীর পক্ষ থেকে এমন কোনো হাদিস আছে কিনা আমাকে আপনি শুনান বি হাদিসিন তু তাইয়্যিবু বিহি আন মাউতানা এমন একটা হাদিস শুনান যে হাদিসের মাধ্যমে আমরা নিজে এদেরকে সান্তনা দিতে পারি আবু এরা কয় হা আছে এমন হাদিস কয় কোন হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম সিগারুহুম দাআমী সুল জান্নাহ মুসলমানদের ছোট ছোট সন্তানগুলা শৈশবে মারা যাওয়ার পর তারা জান্নাতের প্রজাপতি হয়ে যায় ছোট সন্তানরা জান্নাতের প্রজাপতি অন্য উসফুরুম মিন আসাফিরিল তারা জান্নাতের চড়ুই পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়ায় ঘুরে বেড়ায় এই কথা বলার পর তাহলে আপনার কোন সন্তান ছোট অবস্থায় যদি মারা যায় এই সন্তান জান্নাতের প্রজাপতি হয় জান্নাতের চড়ুই হয় এরপর আবাহু বলে পরবর্তীতে বাবা মারা যাওয়ার পর ওই সন্তান বাবা মার সাথে সাক্ষাৎ করে করার পরুজু বি সৌবিহি আউবিয়া দিহি ওই সন্তান বাবার কাপড় ধরে মায়ের কাপড় ধরে আঁচল ধরে কামা আ খুজু আনা বি সনিফাতি সৌমিকা হা যা তাকান আমার দিকে এই কাপড়ের দেখেন আবু হরারা বলেন আমি তোমার কাপড়ের কোণাটা যেইভাবে ধরলাম সন্তান তার বাবা মার কাপড় এইভাবে ধরবে ধরার পর সন্তান কি করবে এই বাবা মাকে নিয়ে রওনা করবে জান্নাতের দিকে লা ইয়া তালাহা হাত্তায়ুদখিলাহু আল্লাহু ওয়া তাকে আর তার বাবাকে তার মাকে জান্নাত না দেওয়া পর্যন্ত এই ছেলে এই মেয়ে এই ছোট সন্তান ওই বাবা মায়ের আচল ছাড়বে না তাহলে শৈশবে যাদের সন্তান মারা যায় জান্নাতের প্রজাপতি জান্নাত আপনাদের এলাকায় ছোটোবেলায় মারা মারা গেছে এমন বাবা আসেনি তো তাদেরকে বলে দিবেন যে এই এই পুরস্কার বাকি ধৈর্য ধারণ করা নামাজ পড়া ঠিক মতো চলা তাহলে ওই সন্তান বাবা মায়ের আঁচল ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে মুসলিম শরীফের ছয় হাজার পাঁচশো ছিয়ানব্বই নাম্বার হ্যাদি বর্ণনা আন আবিহুড়ায়ৰ তা রদিয়ম্ম হুদা আলা আনভু কল কলার চুল ল হি চন্দল্ল কলেই হিউসাল্লাম আবিহুৰায়ৰ রদিয়ম্ল হুদা আলা আনভুৰ বন আটা কি ব্র আতুন্নীয় চন্দল্ল কয়লেই হিওয়াসাল্লাম এক মহিলা আল্লাহ নবীর কাছে আসলে দেখে কি করছে বিশ্ববিগিল্লাহা এমন অবস্থায় আসছে মহিলার কোলে একটা শিশু শিশু নিয়ে নবীজির কাছে আসছে নবীজির কাছে সন্তান নিয়ে আসার পর আল্লাহ নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আল্লাহ লাহু আমার এই সন্তানের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন লাকাদ দাফানতু সালাসা ওর আগে তিন জনকে আমি দাফন করছি কয়জন দোয়া নিতে এসে গিয়ে হুজুর এটা যেতে বাসে এটা যেতে বাসে একটু দোয়া করে দেন এর আগে তিন ধরে কবর দিছি নবীজি বললেন দাফানতি সালাসা তিন খবর কবর দিছো কাহা রসুল বললেন লকদ ইহতাজিন তুমি আর জাহান নামের মাঝখানে মজবুত একটা দেয়াল তুমি তৈরি করে ফেলেছ জাহান নামের মাঝে তুমি মজবুত একটা প্রাচীর বানাইছ তুমি জাহান নামে যাবে না কয় সন্তান দাফন করছে বোহারি শরীফের তেরোশো একাশি নাম্বার হাদিসের বর্ণনা আন আনাসিব্নি মালিক ই নদী আল্লক উতা আলাহ আনু কল কল রসুল্লাহ হিসল্লাল্লক আলাহিসাল্লাম আনাস রদিয়ত লক উতা আলাহ আনহুর ননা আল্লাহ নুবী বলেন মা মিনান্না মুসলিমুনিয়ামু তুলাকু সালা সাতুব মিনাল ওয়ালা কার মুসলমানের তিনজন সন্তান যদি মারা যায় ইল্লাহ দখলাহুল্লাহুল না ওই বাবাকে অবশ্যই আল্লাহ জাতনাতে প্রবেশ করাবেন বুখারির বর্ণনা সাত হাজার তিনশো দশ নম্বর হাদিসের বর্ণনা এক নারী আল্লাহ নবীর কাছে আসছে কে নারী নারী আসার পর বললেন ইয়া রাসূলুল্লাহ যাহাবার রিজাল বিহাদিসিকা আপনার হাদিস শুধু পুরুষ সাহাবারা শুনে আমরা শুনি না আবার শুনেন কি কয় এক মহিলা আল্লাহ নবীর কাছে আসছে আসার পর কয় ইয়া রাসূলুল্লাহ পুরুষ সাহাবা যারা তারাই শুধু আপনার হাদিস শুনে আমরা শুনি না নবীজি কয় কি করব এটা কও ফাইজি আল্লাহ নামিন নাফসিকা ইয়ামান না আতিকা ফিহি আমাদের জন্য আলাদা একটা দিন ধার্য করে দেন যে দিন আমরা শুধু আপনার কাছে যাব আপনি আমাদের সামনে বয়ান করবেন তুআল্লিমুনা মিম্মা আল্লামাক আল্লাহ আল্লাহ আপনাকে যা শিখিয়ে দিয়েছেন আমাদেরকে শিক্ষা দিবেন ওই দিন অন্য কারো সামনে বয়ান করবেন না শুধু আমাদেরকে বয়ান করবেন হুজুর আপনি শুধু পুরুষ সাহামাদেরকে বয়ান করেন তারাই আপনার সব হাদিশ শোনে আমাদের জন্য একটা দিন ধার্য করেন যেই দিন শুধু আপনি আমাদেরকে বয়ান করবেন নবীজি বললেন আচ্ছা ঠিক আছে তা এক কাজ করো তোমরা ফাজ তামি আয়না ফিআউমি কাজা ওয়াকাজা ফি মা কানিম কাজা ওয়াকাজা তোমরা ওমুক দিনে অমক ওমোক জায়গায় তোমরা উপস্থিত হবা আমি তোমাদেরকে ওয়াজ করবো ফাজ তামা না নারীরা একত্রিত হয়েছে ফাতাহুন্দী ইউসাল্লাল্লাহ আলে হিওয়াসাল্লাম আল্লাহ নবী তাদের কাছে আসলেন আসার পর আল্লাহ মাহুন দা মিন্মা আল্লাহুল্লাহ আল্লাহ নবী তাদেরকে শিক্ষা দিলেন আল্লাহ যা শিখিয়েছেন এরপর আল্লাহ নবী মল্লেম্মা মিন কুন্নাহ এমরা তোমাদের মধ্যে কোন নারী যদি আমম থাকে তো কদ্দীম বাই নেয়াতে হা মিনওয়ালা দিহা সালা সা তোমাদের মাঝে কোন নারী যদি এমন হয় যে তার তিনটা সন্তানকে আগে আঁখে রাতে পাঠায় পাঠা তোমাদের মাঝে কোনো নারী যদি তার তিন সন্তানকে আগে আঁখে রাতে পাঠায় ইল্লাকা নালাহা হিজাবামিনার ওই তিন সন্তান তার জন্য জাহান্নাম থেকে প্রতিবন্ধক হয়ে যায়। এক নারী দাড়ি বললেন আর সুনাল্লাহ ওয়া যদি কারো দুই সন্তান আগে আখেরাতে যায় এই কথাটা নারি দুইবার বললেন আল্লাহ নবী বললেন ওয়া ইসনাইদ ওয়া ওয়া কারো যদি দুই সন্তান আগে আখেরাতে যায় ওই দুই সন্তান ওই মা বাবার জন্য জাহান্নাম থেকে বাঁচার কারণ হয়ে যায় প্রতিবন্ধক হয়ে যায় নাসাই শরীফের আট নাম্বার হাদিস নবীজির মজলিসে সাহাবারা বসে এক সাহাবা বসে ওনার সাথে ওনার ছেলেও বসে লাহু ইবনুন সগীরুন তার একটা ছোট ছেলে আছে এই ছেলেটা কি করে নবীজির সামনে যখন নবীজি ওয়াজ করেন সাহাবারা যখন ওয়াজ শোনে পাশাপাশি এই ছোট্ট ছেলেটাও সেখানে বসে তো রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলী সাল্লামের সামনে ওই ছেলেটা বসে কিভাবে দেখেন যে লাহু ইবনুন সগীরুন ছোট একটা ছেলে এই ছেলেটা ওনার পিছনে আয়সা বসে বাপের পিছনে বাবা কি করে ফায়ুক বাইনা ইয়াদাইহি সামনে আইনা সন্তানটারে বসায় ফলাম একদিন কি হয়েছে হালাকা এই ছেলেটা মারা গেছে বাচ্চা ছেলেটা মারা গেছে মারা যাওয়ার পর ফমতানা আর রজুলু আইয়াহদুর হালকাতা লি জিক্রি ইবনিহি সন্তানের বিয়োগ ব্যথায় তার কথা মনে পড়ার কারণে ওই বাবা আর নবীজির মজলিসে আসে না নবীজি হঠাৎ একদিন বললেন আচ্ছা ওই সাহাবি কোথায় যে তার ছেলেকে নিয়ে আমার সামনে বসে থাকে এটা কোথায় সাহাবারা বললেন তার সন্তান মারা গেছে ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন আলাই তাকে সান্ত্বনা দিলেন সান্ত্বনা দেওয়ার পর আল্লাহ নবী তাকে যখন সান্ত্বনা দিলেন দেওয়ার পর বললেন শোনো তুমি তোমার যেই সন্তান মারা গেছে তার ব্যাপারে তোমার কাছে আমার একটা কথা

অথবা তুমি মরণের পর জান্নাতের দরজায় যাইবা যাওয়ার পর দেখবা তোমার সন্তান দাঁড়িয়ে আছে সাবা কাকা লাকা। তোমার আগে দরজায় গিয়ে জান্নাতের দরজা খুলে দেয় তুমি কোনটা চাও দুনিয়ার মধ্যে এই সন্তানের মাধ্যমে তুমি তোমার জীবনের উন্নতি চাও নাকি এমন চাও জান্নাতের দরজায় গিয়ে দেখবা সন্তান তোমার জান্নাতের দরজা খুলে দেয় আপনারা কোনটা চাইবেন জবাব দিলেন আমি চাই আমার সন্তান আমার আমার জান্নাতে আগে জান্নাতের দরজার কাছে যাবে যাওয়ার পর জান্নাতের দরজা খুলে দিবে এটাই আমি চাই যে আমার সন্তান আগে যাবে যাওয়ার পর জান্নাতের দরজা খুলবে আর আমি ওই দরজা দিয়ে জাতনাতে প্রবেশ করব। নবীজি বলেন তাহলে তুমি সান্ত্বনা গ্রহণ করো ছেলেটা মারা গেছে এই ছেলে তোমার জন্য জান্নাতের দরজায় দাঁড়াবে জান্নাতের দরজা খুলে দিবে আর তুমি জান্নাতে প্রবেশ করবে তাহলে সন্তান মারা যাওয়াটা এটা ধৈর্যের ব্যাপার যদি ধৈর্য ধারণ করা যায় ধৈর্যের পুরস্কার আল্লাহর জান্নাত ধৈর্যের পুরস্কার কি আল্লাহ জান্নাত তাহলে সন্তান সহ আল্লাহ যখন আমাদেরকে অন্যান্য পরীক্ষার মধ্যে ফালায় তখন আমরা ধৈর্য ধারণ করা সূরা বাকারা 155 156 157 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া লানাব্লুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুঈ ওয়ানকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়া الثমারাত অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দিয়ে কিছু ক্ষুধা দিয়ে ওয়ানিউল আনফুস সম্পদ কমানোর মাধ্যমে সন্তান কমানোর মাধ্যমে জনবল কমাবো ধনবল কমাবো রথ ফল ফলাদি কমানোর মাধ্যমে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব